হ্যালো এভরিওয়ান, তো আজ আমাদের দীঘায় দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে সকাল সকাল সমুদ্রের পাড়ে চলে এসেছি ঘুরতে। তো সকালবেলায়, সকাল বলতে দশটা বাজে হয়তো, কিন্তু এসে দেখি এত মানুষের চাপ, সবাই তো অলরেডি জলে নেমে পড়েছে। আর আমরা ভেবেছিলাম যে দুপুরের পরে নামবো, কিন্তু সকালের দিকে জলটা কম ছিল আর সবাই স্নান করা অলরেডি শুরু করে দিয়েছিল। তারপরে দুপুরের দিকে যখন আমরা নামতে যাই সেই টাইমে অনেক জল ছিল, যেখানে সবাই এই যে দাঁড়িয়ে আছো দেখতে পাচ্ছ, ওখান ওর উপরে জল ছিল, মানে অনেক জল ছিল। আর এখন জলটা হেভি সুন্দর খেলা করছে, সবাই স্নান করছে দেখতে পাচ্ছ। কারণ দীঘাতে তো সকাল থেকে সন্ধে পর্যন্ত সবাই স্নান করে, এটা আমরা সবাই জানি। আর দীঘার একটা আলাদা মস্তি আছে, একটা মজা আছে, এখানে রোম্যান্স, এখানে মানে কি বলবো সব কিছুই দেখতে পাবে। অসাধারণ একটা ভিউ থাকে, লুক থাকে। আর এখন জলটা অনেক বেশি, জলটা খেলা করছে, অনেক অনেকে নেমেছে স্নান করার জন্য, আবার অনেকে দুপুরের পরে নামবে। এবং আমরা এসেছিলাম আমাদের বাড়ির থেকে বাইসাইকেলে করে, সব থেকে লেটেস্ট একটা ব্যাপার, বাইসাইকেলে করে আমরা দীঘা এসেছি। তো এখন আমরা যাব ওল্ড দীঘা থেকে নিউ দীঘায়। তো সেই উদ্দেশ্যে আমাদের আজকে রওনা, মানে আমরা আজকে দীঘাটা ঘুরবো, কারণ আমরা রয়েছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘায় আমরা হোটেল ভাড়া করেছি, সেখানে আমরা রয়েছি। তো সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাব এখন নিউ দীঘার সমুদ্রের পাড়ে। কারণ ওই পাশ দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তা ধরেই যাব। সেই রাস্তার উপরে আমি দাঁড়িয়ে ভিডিওটা ঘোরাচ্ছি। আর এত হইচই, সমুদ্রের জলের এত সাউন্ড, ওর জন্য ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণ কিছুই ভালো আসবে না বা বোঝা যাবে না সেই কারণে। আর তো এখন আমরা এই ওল্ড দীঘা থেকে রওনা দেবো নিউ দীঘার উদ্দেশ্যে। আমাদের টিফিন করে তারপরে আমরা ঘরের থেকে বেরিয়েছি। আর এখন একটু মস্তি হবে, ফান হবে। তো দীপক আমার পাশে ও ভিডিও করছে, আমি এইভাবে ভিডিও করছি। চলো এখন আমরা যাব সোজা এখন নিউ দীঘায়। নিউ দীঘায় ঘুরবো। আর ওখানে একটা ইন্টারেস্টিং সিন ঘটে গেছে, সেটা ভিডিওর মধ্যে আছে, অবশ্যই দেখতে পাবে। আর প্রচণ্ড রোদের তাপ, মানে মুখ টুক জ্বলে যাচ্ছিলো। এখানে সব পার্কিং জোন করেছে, এগুলো আমি দেখাতে দেখাতেই নিয়ে যাব। এটা একদম সমুদ্রের পাড় দিয়ে এই রাস্তা ধরে চলে যাব নিউ দীঘায়, ঠিক আছে? একদম এই সমুদ্রের পাড়ে কিছুটা যাওয়ার পরে অবশ্য জলে নেমে পড়বো আমরা শর্টকাটে নেওয়ার জন্য, কারণ শর্টকাট না নিলে আমরা পারবো না। আমরা অনেক রাস্তা সাইকেল চালিয়ে এসেছি জার্নি করে, আমাদের মানে সমুদ্রের জল দিয়েই শর্টকাট নিতে হবে, এরকম একটা ব্যাপার আমরা সিদ্ধান্ত নিয়েছি। তো এখন এইসব পার্কিং জোনগুলো নতুন হয়েছে, মন্দিরগুলো নতুন হয়েছে, অনেকেই জানো। এই রাস্তাটাও বেশ অনেক উন্নত হয়েছে। তারপর রাস্তার দুপাশে দোকান পাশারও অনেক বসে গেছে এবং সমুদ্রের জলটাও অনেক সুন্দর খেলা করছে।
তো এখন আমরা সমুদ্রের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি নিউ দীঘায়। তো এখানে দেখতেই পাচ্ছি এখানে নতুন একটা পার্কিং জোন করেছে। তো আমরা এখন এই যে এই দিকটায় নামবো, এই পাথরের ওপর দিয়ে সামনে গিয়ে ওই দিকটায় নামবো। এখন চলে এসেছি জলের একদম মিডিলে, একদম মানে জলের মিডিলে বলতে মানে সমুদ্রের ধারে আর কি চলে এসেছি। এবার এখন আমরা এখানে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নিউ দীঘায় যাবো। এখান দিয়ে সমুদ্রের পাড় দিয়ে সবাই স্নান করছে, আর আমরা একদম জলের ধারে আছি বা কিনারা যেটা বলা হয়, জল আসছে। এখানে একটা দুটো রিলসও শ্যুট হবে। তো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করো, এবং আরও নতুন নতুন ট্যুর পেতে কমেন্ট করো কোথায় যাব বা তোমাদের পছন্দের জায়গা কোনটা সেটা আমাকে জানাও, তাহলে আমাদের সুবিধা হবে যেতে। এবং তোমাদের সাপোর্ট না পেলে তো আমরা যেতে পারবো না, অনেক রাস্তা আমাদের জার্নি করতে হয় সাইকেলের মাধ্যমে, বুঝতেই পারছো। তো এখন আমরা আস্তে আস্তে নিউ দীঘার দিকে আগাচ্ছি, প্রায় চলে এসেছি কাছাকাছি। দেখো বালি, আর সবাই এই মিডিলটায় স্নান করছে, ওখানে একটা বাচ্চা ছেলে আছে, ঠিক আছে। তো সকাল সকাল আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম নিউ দীঘার উদ্দেশ্য। এখন প্রায় আমরা মিডিল পথে চলে এসেছি, সমুদ্রের জলের ধার দিয়ে হেঁটে চলেছি নিউ দীঘার পথে। কারণ ওল্ড দীঘার থেকে নিউ দীঘার দূরত্ব প্রায় দেড় থেকে দু কিলোমিটার, এটা সবাই আমরা আইডিয়া করতে পারি, অনেকটা রাস্তা, দেড় থেকে দু কিলোমিটার রাস্তা হবে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন, মানে নিউ দীঘার মিডিল পজিশনে আছি। তো আস্তে আস্তে আমরা আরও যাব, আর দেখতে থাকো সমুদ্রের জলগুলো কত সুন্দর আসছে, ঢেউ খেলছে, বেশ একটা দারুণ লাগছে। তো আমরা দুজনাই হাঁটছি আর দুজনাই ব্লগ করছি, এটা সবাই বুঝতে পারছো। দেখো জলের স্রোতগুলো কত সুন্দর আসছে বালির উপরে। দেখো আমাদের একদম ফোনের পাশ দিয়ে, এটা ফোনটা জলের মানে সাথেই প্রায় ধরা বললেই চলে। এবার এবার দেখো চটি হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একদম নিউ দীঘার পাশে খেলা করছি আমরা বাচ্চাদের মতো, ঠিক আছে। ওখানে একটা বাচ্চা ছিল এরকমভাবে খেলা করছিল, তো আমরা ওটা দেখেই খেলা করতে লেগে পড়লাম। যে খুব মজা আছে কিন্তু, বিশাল একটা মজা। আর যারা আমাদের মতো করে আসতে চাও তারা আসতে পারো। আমাদের মতো করে আসতে হলে তোমাদেরকে সাইকেলে আসতে হবে। আমরা যেমন প্রথম দিন দাঁড়িয়েছিলাম থানায়, তারপরে দাঁড়িয়েছিলাম একটা ক্লাবের কাছে, তারপরে সারা রাত দিন ধরে চলে এসেছিলাম, ঠিক আছে। আমাদের মতো করে আসলে একটু হার্ড হবে, বাট তোমরা যদি অল্প অল্প করে রাস্তা আগাও ষাট সত্তর কিলোমিটার, তিন চার দিন আরামসে পৌঁছে যাবে।
তো চলে আসছি ফাইনালি আমরা এখন নিউ দীঘায়। নিউ দীঘায় চলে ঢুকে পড়েছি। এখন দেখো নিউ দীঘায় কত মানুষ স্নান করছে, কেননা ওল্ড দীঘার থেকে নিউ দীঘায় স্নান করার মানে জনসংখ্যাটা বেশি, সব থেকে বেশি জনসংখ্যা এখানে থাকে। মানে ওল্ড দীঘায় স্নান করার জন্য এত লোক থাকে না, নিউ দীঘাতে বেশি থাকে। আর এখানে সব কিছু ফটোশ্যুট থেকে শুরু করে এ টু জেড পাবে। অবশ্য ওল্ড দীঘাতেও পাবে, কিন্তু নিউ দীঘার ভিউটা বেশি সুন্দর। ঠিক আছে, প্রচণ্ডই সুন্দর একটা ভিউ আছে নিউ দীঘায়। আর বিকালবেলা হলে একদম অসাধারণ ভিউ হয়। আমি দীঘাতে দুবার গেছি, একবার না দুবার দুবার গেছি, তো আমি জানি বিষয়টা। অনেকেই গেছে, তারা অনেকেই জানে এই বিষয়গুলো। তো দেখো আমাদের সামনে ফুটবল চলে এসছে, কিন্তু ফোনের জন্য হয়তো মারতে যেতে পারবো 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 না, বাচ্চাটা নিয়ে নিল, হলো না, হয়তো মেরে দিতাম। মানে ওই বাচ্চাটা চলে এসে, দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে দেখো জলের মধ্যে, মানে অসাধারণ লাগে দীঘায় এসে এই ভিউগুলো জাস্ট দারুণ। আর আমরা তো জলের অনেক দূরে গেছিলাম যখন আমরা স্নান করতে নামি, সেই ভিডিওটা তো অবশ্যই আছে, দেখতে পাবে আমরা কত দূরে ছিলাম। মানে জলে সব থেকে বেশি তো আমি অনেক দূরে গেছিলাম, মানে আমি আগেও গেছি, প্রথমবার গেছি সাহস হয়ে গেছিলো, দ্বিতীয়বার আর কোনো ব্যাপার না। যারা একটু জানবে সমুদ্রের ঢেউ কিভাবে নিতে হয় তারা মানে কোনো অসুবিধা হবে না। দেখো সবাই খেলা করছে বল নিয়ে, কারণ সমুদ্রের ঢেউ দেওয়ার বলটা চলে আসবে, একটা দারুণ ব্যাপার। তো আমাদের ব্লগগুলো যারা দেখছে একটু শেয়ার করবে, তোমাদের কাছে এটুকু আশা রাখছি। এবং আগামী দিনে আরও বড় কিছু অপেক্ষা করছে, আশা রাখছি তোমাদের সাপোর্ট পাবো, ভালোবাসা পাবো। তো আজকে আমাদের দীঘার যে ব্লগ ছিল এটা মানে নিউ দীঘা টু ওল্ড দীঘার পুরো ভিডিও, সমুদ্রের ভিতরের ভিডিও, ঠিক আছে। এখানে দেখো নিউ দীঘায় কত মানুষের ভিড়। আর সব থেকে বড় ব্যাপার, আমরা বাইসাইকেল এসেছি, ওখানে অনেক লোক জেনেও গেছিলো, ঠিক আছে। সবাই আমাদের সাথে কথা বলছিল যে দুজন বাইসাইকেল এসছে, কারণ নিউজে দেখিয়েছিল তো, একটা ইন্টারেস্টিং বিষয় দীঘার নিউজ থেকে দেখিয়েছিল। আমরা যখন ঢুকি দীঘা গেটে আমাদেরকে দাঁড় করিয়েছিল, তো ওই কারণে অনেকে জেনে গেছিলো যে এরা বাইসাইকেল এসছে, অনেকে দেখেছে ভিডিওগুলো। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, এবং তোমরা যাও ভিডিওগুলো অনেক অনেক করে শেয়ার করো, ফেসবুক পেজটাকে ফলো করো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং সাথে থাকো, পাশে থাকো, এই আশা তোমাদের কাছে রাখছি, আবারও বললাম। তো আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘা থেকে নিউ দীঘা হাঁটতে হাঁটতে। এবার আবার আমাদের উদ্দেশ্য হবে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা হাঁটতে হাঁটতে আবার যাব, তারপরে আমরা দীঘায় এসে স্নান করব। মানে এখন বাজে বেলা সাড়ে দশটা এগারোটা, ঠিক আছে। আমরা স্নান করব ঠিক তিনটের দিকে, তো দেখো এখানে মানে কথা বলতে পারছি না, মানে এত মানুষের ভিড় শুরু হয়েছে, স্নান করছে সব। আর আমরা একটু বেশি জলেই স্নান করি, মানে ঢেউটা যখন বেশি হয় তখন একটু মজা আছে আলাদা। আমার সাথে যে আছে সে খুব ভীতু, দেখো ওর অবস্থা দেখো, শুয়ে পড়েছে। তো আমার সাথে যে আছে সে একটু খুবই ভীতু, ঠিক আছে, কিন্তু মানে সাহসটা ওর মধ্যে একটু কম। বাট আমাদের তো সত্যি কথা বলতে আমাদের বাড়ির পাশে নদী আছে, ওরও আছে, কিন্তু ও তো অত এক্সপার্ট না আমি দেখলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আগামী ট্যুর খুব তাড়াতাড়ি দেবো আশা রাখছি তোমাদের সাপোর্ট পেলে। তো এটা তোমাদের কাছে আমার বিশ্বাস যে তোমরা সাপোর্ট করবে। তো আমরা এখন নিউ দীঘা থেকে আবার বেরিয়ে পড়লাম আমাদের ওল্ড দীঘার উদ্দেশ্যে। তো এবার একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরেছি, দেখো এর খেলা করাটা দেখো, জাস্ট আমাদের গায়ে বালি দিচ্ছিল, ঠিক আছে ফুচকেটা, ওই দেখো এত সুন্দর, মানে লাস্টে এরটা সত্যি মানে অসাধারণ অসাধারণ। ও হাসছে আর বালি দিচ্ছে আমাদের গায়ে, একদম পুচকে তো, খুব সুন্দর বাচ্চাটা। তো যাই হোক, তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের ওল্ড দীঘার উদ্দেশ্যে আমরা ফিরছি। এখন যাব আমরা ফোন চার্জে বসাবো, দিয়ে আমরা দীঘায় আসবো স্নান করতে। ম্যাক্সিমাম এখন বারোটা বাজে, যাবো খাওয়া দাওয়া করবো, তারপরে স্নান করতে আস্তে আস্তে ম্যাক্সিমাম দেড়টা দুটোর ওপরে বেজে যাবে। তো আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে চলেছি ঘরের উদ্দেশ্যে।